বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে 9 সেপ্টেম্বর, বাংলাদেশে এই মুহূর্তে ডাকসু ইলেকশন চলতেছে। কিন্তু এই ডাকসু ইলেকশন কেন্দ্র করে আগামী দিনের রাজনীতির প্রতিগত তৈরি হওয়ার কথা ছিল, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আসলে ডাকসু নির্বাচন মানে একটা এরিয়া ভিত্তিক ইলেকশন যদি সুস্থ না করতে পারে, তাহলে এটা খুবই দুঃখজনক ঘটনা। আর তারা কিভাবে জাতীয় ইলেকশন পুরা 66টা জেলাতে তারা নিরপেক্ষভাবে তারা কাজ করবে? আমরা বিভিন্ন অভিযোগ দেখতে পাচ্ছি যে সর্বপ্রথম হলো যে নির্বাচন আচরণবিধির মধ্যে পড়ে 100 মিটারের ভিতরে কোনো ক্যাম্পিং, কোনো প্রকার বুথ তারা বসাতে পারবে না, কিন্তু ছাত্রদলের ভাইয়েরা বুথ বসাইছে এবং প্রকাশ্যে তারা প্রচারণা চালাচ্ছেন যে হ্যান্ডবিলের মাধ্যমে তারা তাদের প্রার্থীর যে নাম্বার আছে, নাম্বারগুলো সংগ্রহ করে দিচ্ছেন শিক্ষার্থীর হাতে। এটা গেল। এরপরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অভিযোগ, তার মধ্যে একটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশের যে ভাইয়েরা আছে, পোলিং এজেন্টদেরকে ভিতর থেকে বের করে দিয়েছে, এটাও নিউজে আসছে। তো এগুলা অভিযোগ দেওয়া আছে, অভিযোগের পরিপ্রেক্ষিতে এখনও পর্যন্ত কোনো তারা সিদ্ধান্ত নেয় নাই বা তাদেরকে এখনও পর্যন্ত কোনো প্রশাসনিকভাবে বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হইতে বা ডিসি হইতে বা যারা যারা রয়েছেন এরা দায়িত্বে, তারা যে পক্ষপাতিত্ব আচরণ করতেছে, এটা পানির মতো ক্লিয়ার। এখন বিশ্ববিদ্যালয়তে যে ডাকসু নির্বাচন হচ্ছে, এটাই যদি তারা যদি এই পরিমাণ কারচুপি, এই পরিমাণ অনিয়ম, এই পরিমাণ যদি একটা দলের প্রতি তারা যদি আনুগত্য হয়ে এভাবে কাজ করে, তাহলে আগামী দিনগুলোতে কিভাবে জাতীয় নির্বাচন ইলেকশনগুলা বাস্তবায়ন করবে? তো এখন কথা হচ্ছে, এটা সবাই জানে, বিএনপি বলেন আর জামায়াত ইসলামী বলেন বা অন্যান্য রাজনৈতিক দল বলেন, এই ডাকসু নির্বাচনের উপরে ডিপেন্ড করতেছে আগামী দিনের ভবিষ্যৎ, যেটা সত্য কথা। এখন প্রধান উপদেষ্টা বলেছেন যে ফেব্রুয়ারির প্রথম অংশে নির্বাচনটা হইব, কিন্তু তার এর সাথে সংশ্লিষ্টতা আছে আপনার ডাকসু ইলেকশনে। হ্যাঁ, কতটুক তারা মানে লেভেল প্লেয়িং তৈরি করতে পারবে। এখন আগে একটা কথা ছিল যে জাতীয় নির্বাচনের আগে আপনার স্থানীয় নির্বাচনটা দেওয়ার জন্য, যে সরকারের কতটুক তারা যে বিভিন্ন কমিশন দিয়ে কিভাবে কাজ করছে, কাজ করে কিভাবে দেশকে একটা মানে লেভেল প্লেয়িং তৈরি করে বা একটু যাচাই বাছাই করা দরকার, তো হয় নাই। এখন এটা সরকারের পক্ষে সম্ভব না জাতীয় ইলেকশনের আগে স্থানীয় নির্বাচন দেওয়ার। যাই হোক, এখন একটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলো হচ্ছে, ডাকসু নির্বাচন, তা এখন এটার মধ্যে অন্তত জাস্টিফাই করা যায়, ঠিক আছে? এখন যে হালত দেখতেছি, তো এগুলো আসলে কখনো আমরা কাম্য করি নাই। 24-এ গণ অভ্যুত্থানের পরে অন্তত মানুষ কিছু না কিছু মানুষ অনুধাবন করার অন্তত শিখছে, হ্যাঁ। তো এখন যদি এগুলো যদি করেন, এটার প্রভাব কিন্তু মারাত্মকভাবে পড়বে জাতীয় ইলেকশনে। জানি না কি হয়, তবে আমরা চাই সবার সবার জায়গা থেকে আন্তরিক হওয়া, সবাইকে সমান সুযোগ দেওয়া এবং আইনশৃঙ্খলা বাহিনী, প্রশাসন, আবার যারা নির্বাচন পরিচালনা করতেছেন, সবাইকে সব সমান অধিকারে দেখা, কোনো পক্ষপাতিত্ব যেন না হয়। এমনি বহুত অভিযোগ এসে গেছে। তো সবাই ভালো থাকবেন।